প্রশাসনের প্রাণকেন্দ্র বাংলাদেশ সচিবালয়ের ৭ নম্বর ভবনে লাগা আগুন নিভাতে এসে ট্রাক চাপায় সোহানুর জামান নয়ন নামের ফায়ার সার্ভিসের এক কর্মী নিহত হয়েছেন। এ ঘটনায় মোহাম্মদ হাবিবুর রহমান নামের আরেক ফায়ার ফাইটার কর্মী আহত হয়েছেন। বুধবার রাত 2:15টার দিকে সচিবালয়ের সামনের রাস্তায় ঘটনাটি ঘটেছে। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের পরিদর্শক মোহাম্মদ ফারুক। মোহাম্মদ ফারুক জানান, আহত দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক রাত 3:45টার দিকে সোহানুরকে মৃত ঘোষণা করেন। আহত মোহাম্মদ হাবিবুর রহমান হাসপাতালে ভর্তি রয়েছেন। এ বিষয়ে ফায়ার সার্ভিসের একজন সদস্য পানির পাইপ কাঁধে নিয়ে রাস্তা পার হচ্ছিলেন। হঠাৎ একটি দ্রুতগামী ট্রাক পেছন থেকে তাকে ধাক্কা দিলে তিনি রাস্তায় পড়ে যান। পরে আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জানা গেছে, মৃত সোহানুর জামান নয়ন রংপুর জেলার মিঠাপুকুর থানার আটপনিয়া গ্রামের আখতারুজ্জামানের একমাত্র ছেলে। তিনি তেজগাঁ ফায়ার টিমের স্পেশাল ব্রাঞ্চের সদস্য। 2 বছর যাবৎ ফায়ার সার্ভিসে কর্মরত রয়েছেন।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.